হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখবো আমরা টিস্যু দেখবো আর নেট দেখবো আর জর্জেট দেখবো। এখানে দুইটা কোয়ালিটির দামের কাপড় থাকবে। এখানে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশন বা সবগুলো কালারই বা ডিজাইন দেখতে পাবেন। এটা থাকছে জর্জেটের উপর চিকেন কারি করা আছে, ধানি জর্জেট। এটা হলুদ কালার থাকতেছে। এটা দামি কম দামি দুই দামেরই কাপড় থাকবে এখানে, কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন।
লাল কালার,
এটা লাল আর এটা হলুদ কালার থাকতেছে। এটার গসটা থাকবে, এটা আরেকটা ব্ল্যাক কালার আছে, এই যে দেখেন, এই যেটা ব্ল্যাক কালার থাকতেছে। ব্ল্যাক কালারটা একটু পরে দেখালাম যে ব্ল্যাকের চাহিদা বেশি, এই জন্য। এই যে দেখেন, এটার গসটা থাকতেছে দুইশো টাকা গস থাকতেছে।
ব্ল্যাক, চিকেন কাজ করা বারিশের মধ্যে থাকছে।
হ্যাঁ, জর্জেটের উপর।
দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
হ্যাঁ, এটার এটার গসটা থাকবে, এটার গসটা থাকবে দুইশো টাকা গস থাকবে।
যেটা দেখছেন সেটাই পাবেন, দুইশো টাকা অনলি।
এই তিনটার, হ্যাঁ, এই তিনটার গস থাকবে দুইশো টাকা গস থাকবে।
আচ্ছা,
এবার দেখাবো এটা টিস্যুর মধ্যে থাকতেছে। এই যে দেখেন, এটার গসটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গস থাকবে। এটা দুইটা দুইটা ডিজাইন আছে বর্তমান, তিন হাত ভর থাকতেছে।
এখন যেটা দেখছি আমরা, এটার গজ থাকবে একশো পঞ্চাশ।
এটার গস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গস থাকবে কিন্তু এটা।
অনেক সুন্দর সাদার মধ্যে এটা একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। আর এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে মাত্র একশো বিশ টাকা গজ থাকবে।
আচ্ছা, এই ভিডিওতে তাহলে দামের আলাদা আলাদা,
হ্যাঁ, আলাদা আলাদা আছে দামের। এই যে এটা দেখেন, এটা কিন্তু টিস্যুর ওপর থাকতেছে, অনেক সুন্দর একটা ইয়ে, কিন্তু মাকড়সা করা আছে এটা কিন্তু, দেখছেন। এটা শাড়ি, বারবি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এটার গজটা থাকবে মাত্র একশো বিশ টাকা।
যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট করবেন, একশো বিশ টাকা।
এই কাপড়টা নিতে গেলে একটু দূর থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে, পরিমাণ অল্প করে আছে। আর আজকের ভিডিওতে যা দেখবেন সবগুলো দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়। মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে। এই যে দেখেন,
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাপড়ের পরিমাণ নাই, কাপড়ের পরিমাণ শেষ।
দেখেন কালারগুলো দেখেন,
এগুলো কাপড়ের পরিমাণ শেষ দেখে এই রেটটা দিয়ে দিছে একদম মাত্র একশো বিশ। এই যে দেখেন,
মাত্র একশো বিশ টাকা পার গজ।
এই যে দেখেন,
যেটা ইচ্ছা নিতে পারেন। এটা কিন্তু দুই পাশে এরকম সেম কাটওয়ার্ক করা আছে।
হ্যাঁ, সেম কাট ওয়ার্ক করা আছে কিন্তু। এই যে দেখেন,
এখন যেটাই দেখবেন সেটাই হচ্ছে একশো বিশ টাকা পার গজ।
এই কালেকশনটা যাই নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কাপড়ের পরিমাণ বেশি নাই, এই কারণে ভিডিওতে আবারও বলে দিচ্ছি।
এগুলো কিন্তু থাকে না,
এগুলো কাপড় এক দেখা মাত্রই মনে হয় শেষ হয়ে যাবে কিন্তু, কারণ কাপড় বেশি না, হয়তো দুইজন তিনজন নিচ্ছে, নেওয়ার পর আর দিতে পারতেছে না।
শেষ, দ্রুত শেষ হয়ে যায়, বেশি নাই, অল্প পরিমাণ আছে, দিতে পারছেন।
মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, কম দামে একদম সেরা মানের কালেকশন,
এই যে এইটা থাকতেছে নেটের ওপর জিগজ্যাগ করা আছে, এটা কিন্তু একদম ওঠার ভয় নাই, ফিনিশিং কাজটা কিন্তু অনেক সুন্দর।
ওঠার ভয় নাই, অনেক সুন্দর।
এটার গজটা থাকতেছে মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
অনলি একশো বিশ টাকা পার গজ। যেটা নেবেন আপনারা দ্রুত অর্ডার করবেন।
কাপড়ের পরিমাণ নাই, যারা নেবেন একটু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, কেননা আপু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়, বুঝেননি?
জি, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, শেষ হয়ে যায়। এগুলো কিন্তু কাপড়ের পরিমাণগুলো খুবই কম, এগুলো থাকে না, এগুলো অর্ডারটা দ্রুত করতে হবে।
এই জন্যে আমরা বারবার বলে দিই। আর আপনাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে কি, সবচেয়ে বড় কথা যে এই প্রোডাক্টটা আপনি অর্ডার করছেন সেই প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা দেখে নিতে পারবেন।
দেখেও নিতে পারবেন, তাই না?
আর দ্বিতীয়ত আমাদের পরিচিত কাস্টমারদের তো বলা লাগে না এই কথা, যারা অপরিচিত কাস্টমার, নতুন কাস্টমার, তাদের জন্য বলা লাগে এটা।
দেখেও অর্ডার করতে পারবেন।
আর ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মিলে দেখে নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এটা নাই,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা শেষ, এটা একজনই নিতে পারবে, এটা একজন নিতে পারবে, এটা শেষ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা একজনই কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে এটা দেখেন,
যেগুলো কাটার অপশন নাই পুরাটা নিতে হবে, আর যেগুলো ভাইয়ারা কেটে দিতে পারবে ওগুলো ভাইয়ারা কেটে দিবে।
হ্যাঁ, এই যে দেখেন,
একশো বিশ টাকা পার গজ। এই ভিডিওতে তিন রকম দাম দেওয়া থাকলো, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।